আসসালামু আলাইকুম। আজকে আমি আমার আমন ধানে প্রথম সার প্রয়োগ করলাম। আজকে তেরোতম দিনে সার প্রয়োগ করছি। যদিও বৃষ্টির কারণে সার প্রয়োগ করতে পারতেছিলাম না। আজকে আমি সার দিছি হচ্ছে ইউরিয়া সার, টিএসপি সার, লাল সার আর হচ্ছে দানা বিষ, তারপরে থিওভিট, জিঙ্ক, এগুলো সব একসাথে করে আমি আমার জমিতে প্রয়োগ করব। যদিও রৌদ্র উজ্জ্বল দিন দেখে আমি আমার সারগুলা মিক্স করছিলাম, সারগুলা মিক্স করার সাথে সাথে আবহাওয়ার অবস্থা খুব খারাপ হয়েছে। তো প্রচণ্ড বাতাস থাকার কারণে আমি আমার সারগুলোরে পানি দিয়ে ভিজিয়ে নিছি, যার যেন উড়ে না যায়। এই হচ্ছে আমার জমিটা অনেক দূরে, এই হচ্ছে আকাশের অবস্থা, ভয়াবহ অবস্থা। তো দুই বস্তা সার হয়েছে প্রায় সত্তর কেজির মতো। আট আমি আট কাঠা জমি অর্থাৎ দুই বিঘা, দুই বিঘা জায়গার মধ্যে আজকে সার প্রয়োগ করব। সার প্রয়োগ করতে আস্তে আস্তে ক্ষেতের কাছে আসছি। এই যে আমার ক্ষেত, ক্ষেতের কাছে আসতেই হচ্ছে আপনার প্রচণ্ড বৃষ্টি হইতেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে আমরা একটু বিরতি নিলাম। তারপর একটু বৃষ্টি থামার পর আমরা সার দেওয়ার কাজ শুরু করলাম। সমস্তটা সার আমরা দুই ভাগে হিচে শেষ করলাম। জমিতে আড়াআড়িভাবে দুইভাবেই হিসা হয়েছে সার। তো এটা হচ্ছে আমার বারোতম দিনে প্রথম সার প্রয়োগ। দ্বিতীয় সার প্রয়োগ হবে ইনশাল্লাহ পঁচিশ থেকে সাতাশতম দিনে। তা আমিও একটু ট্রাই করলাম, বা আমি সার সার আমি হিসতে পারি, তাদের দিয়ে করলাম। এটা হচ্ছে আমার ধানি গোল্ড জাতের ধান, সর্বোচ্চ আগাম। ইচ্ছা আছে এই জমিতে ধান কাটার পর সরিষা বোনার, দোয়া করবেন সবাই।